সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি আমার ছাদ বাগানে আছি এবং আমার পিছনে একটা আঙুর গাছ দেখতে পাচ্ছেন। এটা আমি একটু আগে রিপোর্টিং করলাম। এটা আমি মুসলিম নার্সারি থেকে সংগ্রহ করছি এবং এটার জাত হচ্ছে একোলো নামে আমি সংগ্রহ করছি। আজকে জুন মাসের 26 তারিখ 2025 সাল। তো এটা আমি একটা ভিডিওতে রেকর্ড করার চেষ্টা করব যে এটা ধাপে ধাপে কীভাবে বড় হয় এবং এটার ফলন কেমন আসে। তো ইনশাআল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এক ভিডিওতে এটার একটা আপডেট দিব, তো তখন আপনাদেরকে আমি দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। তো তার আগে আমি কিছু কথা বলে রাখি। দেখতে পাচ্ছেন এটা আমি একটা 5 গ্যালনের জিও ব্যাগে কিন্তু এটা রোপণ করছি। আমার ছাদ বাগানে কিন্তু আরও একটা আঙুর গাছের এবার ফলন হয়েছিল, যারা ভিডিও দেখছিলেন এর আগে। এই যে 7 গ্যালনের একটা জিও ব্যাগে আছে, এটা আমি প্রুনিং করে দিছি কিছু কিছু জায়গা থেকে। এই যে এটার পাতাটা এই যেরকম ছিল এবং এটার আঙুরের সাইজ ছিল গোল এবং কালারটাও সুন্দর ছিল, কিন্তু টক মিষ্টি ছিল, মানে টকের পরিমাণটা বেশি ছিল। আর এইটা হচ্ছে একোলো জাতের আঙুর এবং এটার পাতার সাইজটাও কিন্তু একটু অন্যরকম, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর ঝোপালো একটা চারা। এটা মূলত একটা পলি ব্যাগে ছিল। আমি যেহেতু একা একা এই গাছটা রিপোর্টিং করতেছিলাম, তো ওই সময় ভিডিও করতে আমার মনে নাই। তো রিপোর্টিং করার পরে হচ্ছে পানি দেওয়ার পরে আপনাদেরকে সামনে ভিডিওটা করতেছি। তো এই গাছটা রিপোর্টিং করার সময় আমি কি মিডিয়া ইউজ করছি বা আমি কিভাবে রোপণ করছি এটা আমি একটু সংক্ষেপে আপনাদেরকে ভিডিওতে বলি। এই 5 গ্যালনের জিও ব্যাগের একদম নিচের স্তরে আমি হচ্ছে পাতা পচা সারের একটা লেয়ার দিয়ে রাখছি। প্রথমে অল্প কিছু মাটি দেওয়ার পরে শুকনো মাটি দিছি, তার উপরে হচ্ছে পাতা পচা সারের একটা লেয়ার দিছি। এরপর সেটার উপর দিয়ে আমি একটা রেডিমিক্স একটা মাটি ছিল আমার কাছে, সেই মাটিতে দোআঁশ মাটি ছিল এবং কিছুটা বালি ছিল এবং সাথে কোকোপিট মিশানো হয়েছে। যেহেতু জিও ব্যাগের গাছে কিন্তু কোকোপিট না থাকলে, দেখেন আপনাদের এখানে কিন্তু বোঝা যাইতেছে পানি দেওয়ার পরে যে উপর দিয়ে কিন্তু কোকোপিট কিছুটা ভেসে উঠছে। তো এখানে কোকোপিট দেওয়া আছে, ভার্মি কম্পোস্ট দেওয়া আছে 2 কেজির মতো, আর এছাড়া গোবর সার এবং অল্প একটু পটাশ এবং ডিএপি সার এখানে মিশানো হয়েছে। মেশানোর পরে সুন্দরভাবে আমি এই গাছটা একদম মাঝখানে রেখে আমি রোপণ করছি। রোপণ করার পর এই গাছটার গোড়াতে আমি যখন পানি প্রয়োগ করছি, সেই পানির সাথে আমি সামান্য পরিমাণ হাফ চামচ পরিমাণ ফাঙ্গিসাইড এবং 1 চামচ পরিমাণ এপসম সল্ট, যেহেতু গাছটা কিছুটা যখন এটা রিপোর্টিং করা হয় তখন কিন্তু গাছটা একটু ঝাঁকি খায়, তো এই শখটা যাতে সে কাটায় উঠতে পারে এই জন্য এপসম সল্ট দেওয়া হয়েছে। এইটা মিশ্রিত পানিটা আমি এই গাছের গোড়ায় দিয়ে দিছি এবং এইভাবে মোটামুটি এখন যে পরিমাণ পানি দেওয়া হয়েছে 2 দিন আশা করা যায় পানি দেওয়া লাগবে না। এরপর আমি এই গাছের গোড়া চারদিকে আবার একটু খুঁচিয়ে দিব এবং যে পরিমাণ জৈব সার দিয়ে এই গাছটা রোপণ করা হয়েছে আশা করা যায় আগামী 2 মাস অন্ততপক্ষে এটাতে কোনো সার দেওয়া লাগবে না।
আর আজকের ভিডিওর পরবর্তী সময়ে আমি দেখা গেছে এটাকে প্রতি 15 দিন বা 20 দিন পর পর একটা আপডেট নিব, নিয়ে একদম বড় একটা ভিডিও তৈরি করব ফল আসা পর্যন্ত। তো আল্লাহ যদি বাঁচায় রাখে আমি চেষ্টা করব এক ভিডিওতেই এই একোলো জাতের আঙুর গাছ আমার ছাদ বাগানে কেমন ফলন হয় সেটাতে দেখানোর চেষ্টা করব। আর প্রাথমিক অবস্থায় আমি এটা 5 গ্যালনের একটা জিও ব্যাগে রোপণ করলেও এটা দেখা গেছে 6 মাস বা 1 বছরের মধ্যেই কিন্তু এটাকে আমি 10 গ্যালনের জিও ব্যাগে আবার রিপোর্টিং করে দিব। যেহেতু ছাদ বাগানের গাছ আসলে একবারেই বড় টবে দেওয়ার থেকে আমি দেখেছি, আমি আমার 2-2.5 বছর অভিজ্ঞতা থেকে দেখছি যে আমি যদি এটাকে ধাপে ধাপে বড় পটে স্থানান্তরিত করা যায় তাহলে সেটার রেজাল্টটা অনেক ভালো আসে। তো সবাই ভালো থাকবেন। তো আমি আজকে ভিডিওতে আমার ছাদ বাগানে যে একোলো আঙুর গাছটা রোপণ করলাম এটার মিডিয়া সম্পর্কে আলোচনা করলাম এবং যত্ন আরতি সম্পর্কে হালকা পাতলা কিছু কথা বলার চেষ্টা করলাম। পরবর্তীতে এটার একটা এবং এক্সপেরিমেন্টাল একটা ভিডিও আসবে যেটাতে আমি এটার রেজাল্ট দেখাইতে পারবো আপনাদের কাছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।